ওজন কমাতে রোজ এভাবে খান রসুন। আমিষ রান্নার অন্যতম উপাদান হলো রসুন। রসুন ছাড়া মাছের কালিয়া বা মাংস রান্না জমে না। এছাড়াও বিভিন্ন রান্নাতে রসুনের ব্যবহার রয়েছে। শরীরের একাধিক উপকার লাগে রসুন। রসুন শরীরের একাধিক রোগের দাওয়া হিসাবে কাজ করে। অনেক সমস্যা চট জলদি সমাধানের ক্ষমতা রাখে। তবে রসুন যদি কাঁচা খাওয়া যায় তাহলে খুব দ্রুত ওজন ঝরানো সম্ভব। জানুন কিভাবে তা খাবেন। খোসা ছাড়িয়ে কাঁচা রসুন থেতো করে নিন, তারপর তা খান। খাওয়ার পর উষ্ণ জল খান। কাঁচা রসুন খাওয়া সহজ কাজ নয়, তাই তা না পারলে রসুনের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে খান। ওজন কমাতে এটি দারুণ যুগবন্দি। রসুনের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, এতে খেতে ভালো লাগবে, আবার ওজনও কমবে। সকালে চায়ের সঙ্গে রসুন বেটে মিশিয়ে খেতে পারেন, এতেও চটজল জলদি মেদ ঝরবে, শরীরের গঠন হবে সুন্দর। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন।